সয়াবিনের তরকারি এত সুস্বাদু হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। নিজে রান্না করে নিজেই প্রেমে পড়ে গেছি। কোনো কিছুই লাগবে না খাবারের টেবিলে যদি এই রকম একটা রেসিপি থাকে। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে জাস্ট জমে যায়। আজকে তোমাদের সঙ্গে পটল, সয়াবিন আর মসুর ডাল দিয়ে একদমই নতুন, দারুণ লোভনীয়, দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। তো রান্নাটি করার জন্য 50 গ্রাম মসুর ডাল নিয়েছি একটা বাটির মধ্যে। এখানে ডালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। অল্প একটু জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এবার নিয়েছি পটল। পটলের ওপরের খোসাটা একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ঘষে নিতে হবে। পটলের রং যাতে সবুজ থাকে তাই খোসাটাকে একদম ছিলে ফেলে দিলে হবে না, এইভাবে ওপরটা ঘষে নিতে হবে। এবার পটলে দুই সাইড ঠিক এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপর দুই টুকরো করে নিতে হবে। রান্নাটি করার জন্য এখানে 7টি পটল নিয়েছি আর সবগুলোকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার নিতে হবে সয়াবিন বড়ি। আমি একটু বড় সাইজের যে সয়াবিন বড়িগুলো হয় সেটাই নিয়েছি।